Hello everyone and welcome to our channel. নিজের মোবাইলের হটস্পটের যে password সেটা কিভাবে দেখতে হবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেটা শিখব। অনেক সময় আমরা আমাদের ফোন থেকে ইন্টারনেট ডেটা আমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করি, তখন hotspot শেয়ার করার জন্য একটি password এর রিকোয়ারমেন্ট হয়। তো সেই password টা কিভাবে বের করতে হবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব। So let's start the video. তো এর জন্য আমরা সবার ফার্স্টে মোবাইলের সেটিংসটাকে ওপেন করতে হবে। সেটিংসটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি কানেকশন অ্যান্ড শেয়ারিং বলে অপশান রয়েছে, তো এটার উপর আমরা ক্লিক করব, অথবা একদম উপরে একটি সার্চ বার রয়েছে, এখানে আমরা লিখব hotspot. তো এখানে দেখতে পাচ্ছেন একটি hotspot সেটিং বলে অপশান আসছে, তো তার উপর আমরা ক্লিক করে দেবো। এরপর দেখুন এখানে একটি hotspot সেটিং বলে অপশান রয়েছে আর একটি, তো এটার উপর আমরা ক্লিক করব। তো যখনই ক্লিক করলাম দেখতে পাচ্ছেন এখানে আপনার ফোনের যে হটস্পটের নাম উপরে দেখাচ্ছে আর তার সাথে নিচে যে password সেটাও এখানে দেখা যাচ্ছে। তো এইভাবে আপনারা চাইলে খুব সহজেই আপনাদের মোবাইলের যে হটস্পটের password সেটাকে দেখতে পেয়ে যাবেন এবং চাইলে আপনি এটাকে আপনার পছন্দ মতো চেঞ্জ করতে পারবেন। তো এইভাবেই একটা নতুন password দেওয়ার পর উপরে একটা সেভ বলে অপশন দেখতে পাচ্ছেন, তার উপর সেভ করে দিলেই নতুন password সেটা সেট হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে, হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.